ह्रीं शान्ति देव्यै स्वाहा इदं शान्ति देव्यै। ওম হ্রিং শান্তি দেব্যৈ স্বাহা ইদং।
হাওড়া জেলার বাগনান থানার বাটুল গ্রামে অবস্থিত বহু চর্চিত এবং দীর্ঘ ঐতিহ্যমণ্ডিত মোটাপুকুরের শ্রী শ্রী মা চণ্ডীর বাৎসরিক পূজাপাঠ ও হোমযজ্ঞ অনুষ্ঠান।
এই সেই জাগ্রত মা চণ্ডীর মন্দির। এই মন্দিরে বহু শত বছর ধরে হাজার হাজার মানুষ তাদের মনস্কামনা পূর্ণ করার উদ্দেশ্যে এখানে স্নান করতে আসেন। মায়ের কৃপায় তাদের সমস্ত রোগনাড়া দূর হয় বলে তাদের দৃঢ় বিশ্বাস। দেবীর উদ্দেশ্যে পূজা অর্চনা দেন, তাদের মনস্কামনা জানান, বিভিন্ন রোগ ব্যাধি এবং মনস্কামনা পূর্ণর পর আবার তারা দলে দলে পুজো দিতে আসে। মায়ের ভোগ বিতরণ, খিচুড়ি, অন্যান্য ভাজা, লুচি সহ রকমারিভাবে মায়ের ভোগ বিতরণ করা হয়। সমস্ত ভক্তদের উদ্দেশ্যে মা চণ্ডীর যে নিয়মগুলি আছেন পুজো অর্চনা দেওয়ার জন্য, সেগুলি আমি উল্লেখ করি। এখানে পূজার উপকরণ হিসাবে তেল, হলুদ, ধূপ, বাতি এবং একটি চাল সহ শোলার পুটুলি, এছাড়া মিষ্টান্ন ও ফলমূলাদি নিয়ে মানুষ পূজার্চনা দিতে আসেন। প্রচলিত নিয়ম অনুযায়ী প্রথমে ভক্তরা এসে তেল হলুদের মিশ্রণটি পাকুড় গাছে লাগায়, তারপর তারা গায়ে হাতে মেখে এই পুকুরে স্নান করেন। স্নানের পর এখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি কাপড় ছাড়ার ঘর নির্মাণ করা আছে, সেইখানে গিয়ে তারা ভিজে কাপড় ছেড়ে এবং কাঁচা বস্ত্র পরে মায়ের কাছে এসে মনস্কামনা জানান। প্রচলিত নিয়ম অনুযায়ী যে কাপড়টা পরে এখানে স্নান করেন, কেউ কেউ সেই বস্ত্রটি এখানে ফেলে দেন। এছাড়াও আমরা এও দেখেছি কেউ কেউ তার মনস্কামনা পূর্ণর পর চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, ফল মূলাদি নিয়ে এখানে পুজো দিতে আসেন। এখানে কোনো রকম ব্যবসায়িক ব্যাপার নয়, এখানে কোনো উপার্জনের ব্যাপার নয়। এখানে ভক্তরা তাদের ইচ্ছার ওপরে স্বেচ্ছায় মায়ের প্রণামী বাক্সে যা অর্পণ করেন অথবা পুরোহিতকে যা দক্ষিণা দেয় সেটাই যথেষ্ট। এখানে কোনো রকমভাবে কোনো দাবি দাওয়া কিছু নেই।